কি অবস্থা রাকিব ভাই? দেখি ব্লাউজ হয়েছে, কি বানাইছেন দেখি। বাহ রাকিব ভাই, আপনার হাতে না সত্যিই জাদু আছে। এত তাড়াতাড়ি এত সুন্দর করে কেউ ব্লাউজ বানাতে পারে, এটা আপনাকে না দেখা হলে আমি বুঝতামই না। আমার বিয়ের পরে সব কাপড় আপনার বানাতে হবে। ইনফ্যাক্ট নেক্সট ইয়ার যে প্রোগ্রামটা হবে, আমার জামাইয়ের শেরওয়ানি আপনি বানাবেন। আপনি শেরওয়ানি বানাতে পারেন? আর না পারলেও শিখে যাবেন, পারবেন। শেরওয়ানি, স্যুট সব কিছু আপনি বানাবেন। সুন্দর হয়েছে ব্লাউজটা। রাকিব ভাই, আপনার কি মন খারাপ? আসলে আপনাকেই ব্লাউজ বানাতে বললাম, কিন্তু মানে আত্মের প্রোগ্রাম তো ছোট করে জাস্ট ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মধ্যেই হচ্ছে। বাট নেক্সট ইয়ারে আমার যে প্রোগ্রামটা হবে না, বিয়ে হবে, রিসেপশন হবে, হলুদ হবে, আপনাকে সবগুলোতে আমি দাওয়াত দিব। ওকে? এই রাকিব ভাই, কি হয়েছে? পার্সোনাল কোনো প্রবলেম? আপনি কিন্তু আমাকে বলতে পারবেন।
হুম,
বলেন,
কই দিই,
বলেন না।
আপনার আমি খুব ভালোবাসি, আপনার আমি খুব যত্ন করে রাখবো, আপনার ভালোবাসা ফেলেছি।
আপনার আমি মাথায় তুলে রাখুন, খাওয়ান দাওয়ানের অভাব হইব না। আপনার আমি প্রত্যেক দিন সুন্দর সুন্দর কাপড় বানায় রাখবো। আপনারে ভালোবাসে পালাইছি, আপনি অন্য কারো বিয়ে করেন না।
হোয়াট? আপনি কি অসুস্থ? আপনার মাথায় কোনো সমস্যা আছে? মানে আমি কি আপনাকে বেশি অ্যাক্সেস দিয়ে ফেলছি? আপনি আমার কাপড় ঠিক করে দিছেন, ভালোভাবে কথা বলছেন, আমি আপনার সাথে ফ্রেন্ডলি হয়েছি, এটাকে আপনি কি মনে করছেন? হ্যাঁ, মানে আপনাকে রিকশায় উঠতে দিছি, চকলেট দিছি, এটাকে আপনি প্রেম মনে করে ফেলছেন না? আপনি যান তো, আপনি যান, আমার সামনে থেকে যান, আমার সামনে থেকে যান আপনি। আমি কিন্তু না হলে দারোয়ানকে ডাক দিব এখন। মাইন্ড you, আমি আপনার দোকানের আশেপাশে আর জীবনেও যাব না। My God.